হ্যাঁ বাবা বলো।
বাবা, তোর মা তোর কথা খুব বলছে, কয়েকদিনের জন্য গ্রামে এসে ঘুরে জানা।
এখন তো কাজের অনেক চাপ, কি করে যাই বলো দেখি।
বুড়ো বাপ মাকে আর কষ্ট দিস না বাপ, কতদিন তোর মুখ দেখিনি।
আচ্ছা বাবা, আমি এখন একটু ব্যস্ত রয়েছি, পরে ফোন করে না হয় তোমার সাথে এ বিষয়ে কথা বলবো। ফোনটা কেটে দিলাম। পাশের ঘর থেকে বর্ণালী এসে বলল,
কে ফোন করেছিল গো?
বাবা গ্রামে যেতে বলছিল, বললাম ব্যস্ত রয়েছি।
আহা, কেন? সামনেই তো একটা বড় ছুটি পড়ছে তোমার, চলো না ঘুরে আসি। তুমি তো কোনো দিনও তোমার গ্রামে নিয়ে যাওনি আমায়।
আচ্ছা থাক না, আমরা না হয় অন্য কোথাও থেকে ঘুরে আসবো, কি বলো?
না, আমি তোমার গ্রামেই যেতে চাই, তোমার বাবা মার সাথে কিছুদিন কাটাতে চাই। একটাই তো অনুরোধ করছি, ফেলো না অনুরোধটা।
বেশ, চার পাঁচ দিনের জন্য চলো না হয়, গিয়ে একবার ঘুরে আসি। বর্ণালী খুশি হয়ে ঘর থেকে বেরিয়ে গেল, কিন্তু আমার মনটা ভারাক্রান্ত হয়ে রইল। গ্রামে সেদিনের পর থেকে আর যাইনি কখনো। কষ্ট পাই এটা ভেবে যে তাকে আমি বাঁচাতে পারিনি। তবুও বর্ণালীর মুখের দিকে চেয়ে রাজি হয়ে গেলাম গ্রামে যেতে। পরদিন আমাদের গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সরু রাস্তা ধরে আমাদের জিপটা যখন গ্রামের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন আকাশে লালচে আভা। সূর্য ডোবার আগ মুহূর্তে দৃশ্যটা দেখে বেশ ভালো লাগছিল। বর্ণালী বলল,
কি সুন্দর গ্রাম! আমি তো ভাবতেই পারিনি তোমার শৈশবের বাড়ি এতটা নিস্তব্ধ আর শান্ত।
হ্যাঁ শান্ত, কিন্তু এই নীরবতার ভেতরে অনেক গল্প লুকিয়ে আছে। বর্ণালী আমার কথা শুনে কিছু আন্দাজ করতে পারল। বলল,
কি ব্যাপার বলো তো রাহুল, তুমি কি আমাকে কিছু লুকাচ্ছ?
কই না তো। বেশ কিছুক্ষণ চলতে চলতে গাড়ি এসে দাঁড়ালো আমাদের বাড়ির সামনে। আমি আর বর্ণালী গাড়ি থেকে নামলাম। এই প্রথমবার বর্ণালী আমাদের বাড়ি এসেছে। বিয়ের পরে তাকে আর শহর থেকে গ্রামে নিয়ে আসিনি। আসলে নিজেও তো গ্রামটা একদম বয়কট করে রেখেছিলাম সেই ঘটনার পর থেকে। বর্ণালী অবাক চোখে আমাদের বাড়ির দিকে চেয়ে থাকে।
এক সময়ের দোতলা জমিদার বাড়ি, রং উঠে গেছে, জানালা ভাঙা, উঠোনে ঝোপঝাড়। বর্ণালী বলল,
এটাই তোমার বাড়ি?
ওর কথার জবাব দিতে যাব ঠিক তখনই বাবা মা ঘর থেকে বেরিয়ে এলেন। আমায় দেখে মা বললেন,
কত বছর পর এলি রে বাবা।
তোর মা কতদিন ধরে অপেক্ষা করছিল, অবশেষে এলি।
মা বর্ণালীকে দেখে বেশ খুশি হয়েছে। বলল,
আয় মা, ভেতরে আয়। এতদিনে তোর পা পড়লো এই বাড়িতে, এখন থেকেই বাড়ি আবার ভরে উঠবে।
বাড়ির ভেতরে ঢুকতে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আর হবে নাই বা কেন? একটা পুরনো ছবি দেয়ালে ঝুলানো, চোখের সামনে এতদিন পরে ছবিতে সাথীর হাসি মুখটা দেখলাম। বর্ণালী লক্ষ্য করেছে আমার চোখ মুখের পরিবর্তন, তার মুখে কেমন একটা অদ্ভুত কৌতূহল। আর সেখানে বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে আমাদের রুমে চলে গেলাম। শুতে শুতে বেশ অনেকটা রাত হয়ে গেল। আমার পাশে বর্ণালী শান্তিতে ঘুমোচ্ছে, গভীর ঘুমে ডুবে রয়েছে সে। অতটা রাস্তা আসার দখল তো রয়েছে, কিন্তু বর্ণালী শান্তিতে ঘুমিয়ে থাকলেও আমার দু চোখে কিছুতেই ঘুম আসছিল না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছিলাম। হঠাৎ একটা যেন ফিসফিস শব্দ শুনতে পেলাম।
রাহুল, রাহুল,
ধর্মর করে বিছানায় উঠে বসলাম। ও কার গলার আওয়াজ? বিছানা থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালাম। তারপর করিডোরের দিকে পা বাড়ালাম। দেয়ালের দিকে চোখ পড়তে বুকটা ধরাস করে উঠল। ও কার ছায়া? লম্বা চুলে কোনো এক মহিলা যেন দাঁড়িয়ে আমাকে হাতছানি দিয়ে ডাকছে। কেমন একটা অদৃশ্য টানে সেই ছায়ামূর্তির দিকে এগিয়ে যেতে থাকলাম। হঠাৎই খুব চেনা কণ্ঠস্বরে সে বলল,
তুমি তুমি আমাকে ভুলে গেছো?
দেয়াল থেকে ছিটকে সরে এলাম। তড়িঘড়ি শোবার ঘরে ফিরে গিয়ে বর্ণালীর দিকে তাকাতেই আঁতকে উঠলাম। বর্ণালী হঠাৎ বীভৎস খিঁচুনি খেয়ে পড়ে গেল মেঝেতে। চোখ উল্টে গেছে তার, ঠোঁট কাঁপছে। ও বলল,
আমি আমি ফিরে এসেছি।
শুনে চমকে উঠলাম। হে তো সাথীর গলার আওয়াজ, হে কি শুনছি আমি? বর্ণালী, কি বলছো এসব? কে ফিরে এসেছে? বর্ণালীকে দুহাতে ধরে ঝাঁকাতে থাকলাম। আস্তে আস্তে সে স্বাভাবিক হতে শুরু করলো। আমার দিকে কেমন ভাবে তাকিয়ে ওপাশ ফিরে বিছানায় শুয়ে পড়ল। কিন্তু আমার আর সে রাতে ঘুম এলো না।
ভোরবেলা রান্নাঘরে ঢুকেছি, দেখি সেই সাত সকালে ভোরের আলো ফুটতে না ফুটতেই বর্ণালী রান্না করছে। বেশ অবাক হলাম, ওকে তো আজ অবধি কোনোদিনও দেখিনি এত সকালে ঘুম থেকে উঠতে। বললাম, কি ব্যাপার, আজ এত সকাল সকাল উঠে গেছো?
শাশুড়ি মা তো আজ বেগুন ভাজি করবেন বলেছিলেন, কিন্তু তুমি তো বেগুন ভাজি পছন্দ করো না। ভাত, পোস্ত আর মাছের ঝোল, এটাই তো তোমার প্রিয়, তাই বানিয়ে দেওয়ার জন্য এলাম।
তুমি এটা কিভাবে জানো? আমি তো কখনো বলিনি তোমাকে। বর্ণালী হঠাৎই রান্না থামিয়ে আমার দিকে ঘুরে তাকালো, ঠোঁটে একটা অদ্ভুত হাসি। বলল,
আমি জানি রাহুল, সব জানি।
কথাটা শুনে চমকে উঠলাম। ওই চাহনি, ওই কণ্ঠস্বর, আমি বুঝতে পারছি বর্ণালী আর বর্ণালী নেই। হঠাৎ করে রান্নাঘরের জানালার কাচ বিকট শব্দে ভেঙে যায়। সেই শব্দে বর্ণালীর হুঁশ ফিরে আসে। সে আঁতকে উঠে বলল,
ও কি, জানলাটা ওইভাবে ভেঙে গেল কিভাবে? আমি রান্নাঘরে, আমার মাথাটা কেমন যেন ঘুরছে।
ও কিছু নয়, কাল এতটা রাস্তায় এসেছো তো, চলো একটু বিশ্রাম নেবে চলো। রাতে বিছানায় ঘুমোচ্ছি, এমন সময় কি একটা অজানা অস্বস্তিতে হঠাৎ ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখি বর্ণালী নেই। তড়িঘড়ি উঠে বারান্দায় বেরিয়ে দেখি বর্ণালী মন্ত্রমুগ্ধের মতো কোথায় যেন হেঁটে চলেছে। তার পেছন পেছন আমিও চলতে শুরু করলাম। বর্ণালী, বর্ণালী, কোথায় যাচ্ছ তুমি? আশ্চর্যভাবে আমার ডাক বর্ণালীর কান পর্যন্ত পৌঁছল না। কোনো উপায় না পেয়ে তার পেছন পেছন আমিও চলতে শুরু করলাম। মাঝে মধ্যে কাকে যেন ডেকে উঠছিল সে।
দাঁড়াও, শোনো, আমায় বলে যাও, কে তোমাকে যন্ত্রণা দিয়েছে? কে কষ্ট দিয়েছে তোমাকে?
বর্ণালীর কাছে গিয়ে তার ঘাড়ে হাত দিতেই সে যেন এক ঘোর থেকে বেরিয়ে আমার দিকে তাকালো। বললাম, বর্ণালী, কখন থেকে ডেকে যাচ্ছি তোমায়, কোনো উত্তর দিচ্ছ না।
কখন ডাকলে? আমি তো শুনতে পাইনি।
কি বলছো, এত জোরে জোরে ডাকলাম, কোথায় যাচ্ছ তুমি?
ওই যে ওই মেয়েটা ঘরের বাইরে থেকে আমায় ডাকলো, বলল ওর নাকি খুব বিপদ, বলল ওকে নাকি কেউ খুব কষ্ট দিচ্ছে।
কার কথা বলছো? এ বাড়িতে তো কোনো মেয়ে নেই, আমার মা বাবা ছাড়া এখানে আর কেউই থাকে না। কথাটা শুনে বর্ণালী কেমন যেন হতবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকলো। বলল,
কি বলছো? ও তো এসেছিল, নাম বলল সাথী।
আঁতকে উঠলাম বর্ণালীর কথা শুনে। সাথীর ব্যাপারে ওকে তো কোনোদিনও কিছু বলিনি। বললাম, এ নাম তুমি কোথায় শুনলে?
আহা, বললাম না তোমায়, ওই মেয়েটাই তো বলল। যাকে, আমার মাথাটা খুব ধরেছে, শরীরটা কেমন যেন ভারী হয়ে আসছে, আমি শুতে যাচ্ছি গো।
আমার মনে একগাদা প্রশ্নের রাশ তুলে বর্ণালী ঘুমাতে চলে গেল। খাবার টেবিল ঘিরে সবাই বসে রয়েছি, কিন্তু কাল থেকে যা যা দেখলাম তা আমার মাথা থেকে কোনো মতেই বেরোচ্ছে না। বর্ণালীর দিকে তাকিয়ে বুঝতে চেষ্টা করলাম তার মনোভাব। সে কেমন যেন ভাবলেশহীনভাবে বসে রয়েছে, খাবারে হাতও লাগাচ্ছে না।
মারে, অত কম খাস না, ভালো মতন খা দেখি তো। এখন থেকে শরীরটার দিকে একটু খেয়াল রাখতে হবে তো। এখন থেকে তোরা ফিরেছিস, আমাদের দিন আবার বদলাবে।
হঠাৎই বর্ণালী কেমন ফুঁসতে শুরু করলো। বিস্ফারিত চোখে দেখতে থাকলাম বর্ণালীর পরিবর্তন। হঠাৎই চোখ তুলে মায়ের দিকে তাকালো সে। মুখ দিয়ে গ্যাজলা বেরিয়ে আসছে, চোখ দুটো টকটকে লাল। এইসব দেখে মা ছিটকে সরে গেল সেখান থেকে।
তোমরা তোমরা আমাকে ভুলে গেছো? ভুলে গেলে মা? আমি আমি বর্ণালী নই, আমি সাথী।
আমি চমকে উঠলাম। দেখলাম বাবা মার চোখ কেমন পাল্টে গেল সাথীর নাম শোনা মাত্রই। বাবা টেবিল ছেড়ে উঠে দাঁড়ালেন, বললেন,
চুপ করো, সব ব্যাপারে মশকরা করা ভালো নয়। রাহুল, সামলা তোর বউকে।
কথাটা বলা মাত্রই বর্ণালী কেমন খেপে গিয়ে থালাটা আছড়ে মাটিতে ফেলে দিল। ঘরের আলো জ্বলতে নিভতে থাকলো। আমার মা বাবা ভয়ে সিটিয়ে গেলেন। বর্ণালীর চোখ মুখ বীভৎস লাল রূপ ধারণ করলো। বলল,
মস্করা মস্করা করছি না আমি? সেদিনও মস্করাই করছিলাম, তাই না?
বর্ণালী, কি করছো এসব? থামো। বর্ণালী আমার দিকে তাকিয়ে নেতিয়ে পড়ল। তাকে নিয়ে শোবার ঘরে চলে গেলাম। আমার মা বাবা সেখানেই দাঁড়িয়ে রইলেন। খাবার টেবিলের ঘটনার পর থেকে মা বাবার সাথে আর কথা বলিনি, না তো ঘর থেকে বেরিয়েছি। কি যে হচ্ছে কিছুই বুঝে উঠতে পারছি না। হঠাৎই দেখলাম একটা পুরনো অ্যালবাম টেবিলের উপর রাখা। হে কি, এ তো আমার আর সাথীর বিয়ের অ্যালবাম। অ্যালবামটা খুলে আনমনে পাতা উল্টাচ্ছি। হঠাৎই পেছন থেকে একটা করুণ কান্নার শব্দে ঘুরে তাকালাম। দেখি বর্ণালী খাটের এক কোণে বসে কাঁদছে। ও বলল,
তুমি জানো না রাহুল, ওরা আমাকে পুড়িয়ে মেরেছে, কারণ আমার বাবা পণ দিতে পারেনি।
না, এটা সত্যি হতে পারে না।
আমার দিকে তাকাও, দেখো দেখো একবার কিভাবে আমাকে পুড়িয়ে মেরেছে, দেখো।
কথা বলতে বলতে বর্ণালীর মুখে ফুটে উঠেছে আগুনে পোড়া দাগ। মুখটা কেমন যেন বীভৎস হয়ে উঠল মুহূর্তেই। বললাম, কি চাও তুমি? বর্ণালী হেসে ওঠে।
আমি আমি প্রতিশোধ চাই।
কথা শেষ করে বর্ণালীর দেহটা আবার খাটে নেতিয়ে পড়ল। সাহস করে কাছে গিয়ে দেখি মুখ থেকে পোড়া দাগগুলো মিলিয়ে গিয়েছে, কিন্তু ওর বলা কথাগুলো আমার বুকের মধ্যে ঘায়ের মতো দগদগ করছে। বাবা, যা শুনছি তা কি সত্যি? তুমি আর মা মিলে সাথীকে?
তোমার কাছ থেকে কোনো কথা শুনতে চাই না আমি। বারণ করেছিলাম, বারবার বারণ করেছিলাম ওই হাড় হাবাতের ঘরের মেয়ে তুলে এনো না, কিন্তু তখন তো আমার কথা শোনোনি। এক কাপড়ে মেয়েটা ঘরে উঠে এলো, না তো তার বাপ দিল কোনো সোনা গয়না, না তো দিল নগদ টাকা।
দেখ বাছা, যা করেছি তোর মঙ্গলের জন্যই করেছি।
চুপ করো। আমার মঙ্গলের জন্য আমি একটা মেয়েকে ভালোবেসে এ বাড়িতে নিয়ে এলাম। সে তোমাদের মেয়ে হয়ে থাকতে চেয়েছিল, তোমাদেরকে নিজের মা বাবার মতো আপন করে নিতে চেয়েছিল, আর তোমরা আমার বাইরে চাকরি হওয়ার সুযোগে ওকে খুন করে দিলে।
আ চুপ করো, এখন তোমার পাগলের প্রলাপ শুনে আমাদের সময় নষ্ট করার কোনো উপায় নেই। হে আত্মা ভয়ঙ্কর, আমি ওঝাকে ডেকে আনছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
এ বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকবো না। বর্ণালীকে নিয়ে আমি এক্ষুনি বেরিয়ে যাচ্ছি। এ কথা বলার সাথে সাথেই উঠোনে নেমে আসে বর্ণালী। তার শরীর আপাত মস্তক পোড়া, চুল ছড়ানো, চোখ জ্বলছে। ও বলল,
আমি আমার প্রতিশোধ না নিয়ে কোথাও যাব না। তোমরা আমাকে হত্যা করেছো, আগুনে ফেলে দিয়েছিলে। কত কেঁদেছিলাম রাহুল, আমি সেদিন কত কেঁদেছিলাম। ওনাদের কাছে আমার জীবন ভিক্ষা চাইছিলাম। তোমাকে বারবার করে ডেকেছিলাম জানো, ওনারা আমার কোনো কথাই শুনলেন না। বলেছিলাম শহরে গিয়ে তোমার সাথে মিলে কাজ করে ওনাদের যত টাকা লাগে সব এনে দেব, কিন্তু ওনারা কিচ্ছু শুনলেন না, কিচ্ছু না। আমি যখন আগুন লেগে ছটফট করে কাঁদছিলাম, ওনারা নিষ্ঠুরের মতন হাসছিলেন।
ঝোড়ো হাওয়া বইতে থাকে, বাড়ির দরজা জানালাগুলো আপনা আপনি বন্ধ হয়ে যেতে থাকে। হঠাৎই বাড়িতে প্রবেশ করে আমাদের গ্রামের ওঝা। উনি এসে হাতের মুঠোতে কিছু একটা নিয়ে বিড়বিড় করে মন্ত্র পড়ে বর্ণালীর দিকে ছুড়ে মারে। বর্ণালী আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ে। ওঝা বলল,
হুম, ব্যাপার অনেক দূর গড়িয়ে গেছে দেখছি। যাও দেখি আগুন জ্বালানোর ব্যবস্থা করো।
মুহূর্তের মধ্যে কাঠ ঝোড়ো করে আগুন লাগিয়ে উঠানের মাঝে ওঝা মন্ত্রপাঠ করতে শুরু করে।
হুম হুম গ্রিং রিং রিং স্বাহা, উম রিং গ্রিং রিং রিং স্বাহা, উম রিং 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 স্বাহা।
কিছুক্ষণ মন্ত্রপাঠ করার পরে সে গম্ভীর স্বরে বলল,
এই বাড়িতে এক অভিশপ্ত আত্মা আছে, যাকে তোমরা আগুনে মেরেছ। সে শান্তি পায়নি, আজ সে প্রতিশোধ নিতে এসেছে।
মুহূর্তে বর্ণালীর দেহটা হাওয়ায় ভাসতে শুরু করে। ও বলল,
তুমি আমায় তাড়াতে পারবে না, আমি ওদের রক্ত চাই।
এই অশুভ শক্তি এই দেহ থেকে বেরিয়ে যা।
কিন্তু ওঝার সব প্রচেষ্টা ব্যর্থ করে বর্ণালী ওঝাকে ছুঁড়ে ফেলে দেয়। ওঝার মুখ থেকে গলগল করে রক্ত বেরোচ্ছে। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন,
ওকে থামানো যাবে না, ও প্রতিশোধ না নেওয়া পর্যন্ত থামবে না। তোমার বাবা মামাই মিথ্যে বলে এখানে ডেকে এনেছিলেন। ওনারা একবারও বলেননি যে কত নৃশংসভাবে ওনারা একটি নিরীহ মেয়েকে হত্যা করেছিলেন। ওর আত্মা যখন আমায় স্পর্শ করলো, আমি বুঝতে পারলাম ওর যন্ত্রণা। আমি তোমার বাবা মাকে বাঁচাতে পারবো না।
ইতিমধ্যে বর্ণালী তার পোড়া হাত বাড়িয়ে এগিয়ে চলেছে বাবার দিকে। আমার বাবা মা প্রাণপণে চেষ্টা করে চলেছে পালাতে। বর্ণালী রূপী সাথীর আত্মা মায়ের শরীরটা নিমিষে তুলে নিয়ে দেয়ালে ছুঁড়ে ফেলে দিল। দেয়ালে আঘাত লেগে মায়ের মাথা ফেটে রক্ত বেরিয়ে ছিটকে পড়ল বাবার গায়ে। এরপর বাবার দিকে এগিয়ে গেল বর্ণালী। রক্তচক্ষু নিয়ে বাবার দিকে তাকাতেই বাবার শরীরটা উড়ে পড়ল যজ্ঞের আগুনের মধ্যে। বাবা আর্তনাদ করে উঠলেন। আমি আতকে তাকিয়ে রইলাম বাবার দিকে। চোখ থেকে জল গড়িয়ে পড়ছে, তাও আটকানোর চেষ্টা করছি না। বাবা বলল,
হ্যাঁ রাহুল, বাঁচা আমাকে, রক্ষা কর, রক্ষা কর রাহুল, বাঁচা, বাঁচা আমাকে।
বর্ণালীও সেদিন তোমাদের এভাবেই ডেকেছিল, তাই না বাবা? তাকে বাঁচিয়েছিলে তুমি, এবার তোমাদের পালা। নিমিষের মধ্যে বাবার শরীরটা পুড়ে ছাই হয়ে গেল।
সাথী, আমি ভুলিনি তোমাকে, বিশ্বাস করো, তুমি যাবার পরে প্রতিটা দিন কষ্ট পেয়েছি, আমায় ক্ষমা করে দিও। তুমি এত কষ্ট পেয়েছ, অথচ আমি কোনোদিনও এই বিষয়ে কিচ্ছুটি জানতে পারিনি।
এভাবে বলো না রাহুল, যতদিন বেঁচেছিলাম এই বাড়িতে হাজার অত্যাচার সহ্য করেও তোমার পথ চেয়ে থাকাটাই আমায় বাঁচিয়ে রেখেছিল। তুমি যে আমাকে কত ভালোবাসতে তার প্রমাণ আর দিতে হবে না, আমি জানি। যাই হোক, আমার কাজ শেষ, এখন আমাকে যেতে হবে। তোমার নতুন বউ খুব ভালো মেয়ে, আমায় মাফ করো তার শরীরে ভর করার জন্য। সে তোমায় খুব ভালো রাখবে গো। চলি রাহুল, ভালো থেকো।
এ কথা বলে সাথীর আত্মা বর্ণালীর দেহ ছেড়ে দিল। বর্ণালী মাটিতে পড়ে গেল। বর্ণালী, ওঠো, চোখ খোলো। বর্ণালী চোখ খুলে আমার দিকে তাকালো। ও বলল,
আমার কি হয়েছে? আমি কিছুই মনে করতে পারছি না।
তারপর বর্ণালীকে সব খুলে বললাম। সেদিনের পর থেকে আর কোনোদিনও সেই অভিশপ্ত বাড়িতে ফেরত যায়নি।